ঘরের তৈরি মুচমুচে ছোলার ডালের বড়া। কি বন্ধুরা, দেখে খেতে ইচ্ছে করছে? তাহলে আর অপেক্ষা কেন, পুরো ভিডিওটি দেখে ঝটপট করে বানিয়ে ফেলুন। Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো এই যে আজকে চলে এলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তবে আজকে কোনো ডেলি ব্লগ না, আজকে নিয়ে এসেছে একটা রেসিপি ব্লগ, ঘরের তৈরি মুচমুচে ছোলার ডালের বড়া। কিভাবে তৈরি করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে এক বাটি ছোলার ডাল নিয়েছি, তবে এই ডালের মধ্যে কয়েকটা মুসুর ডালও কিন্তু দেওয়া রয়েছে। আর এই ডালটা কিন্তু ভেজানো ডাল, অনেক আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এই ডালটাকে হিমাদস্তির সাহায্যে আমি থেতো করে নিয়েছি। খুব যে পেস্ট হয়েছে সেটাও না, আবার যে দানা রয়েছে সেটাও না, একটু একটু দানা রয়েছে, তবে এই দানাতেই কিন্তু মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। আর পাশেই দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি করা রয়েছে। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দেখো লঙ্কা কুচি রয়েছে। তো তোমরা যে যেমন পরিমাণ ঝাল খেতে পছন্দ করো তারা তেমন পরিমাণ লঙ্কা কুচি করে নেবে। তো এবারে আমি একটা গামলা নিয়েছি, এর মধ্যে দেখো ডাল, তার সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সবগুলোকে একসাথে ঢেলে নিচ্ছি। তবে এর সাথে কিন্তু আমি আরও কয়েকটা উপকরণ অ্যাড করব, তো চলো এক এক করে দেখতে থাকো। প্রথমেই নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। তোমরা যে যেমন পরিমাণ লবণ খাও বা লবণ দরকার ততটুকু পরিমাণ লবণ নিয়ে নেবে। এরপরে নিয়ে নিচ্ছি কালো জিরে। তো কালো জিরে এমনই একটা জিনিস, মানে যে কোনো তেলে ভাজা জিনিসে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তো সেই কারণে দিয়েছি। আর দিয়েছি সামান্য পরিমাণে হলুদ, যেহেতু ডাল হলুদ কালারের হয় সেই জন্য হলুদ কিন্তু আমি অল্প পরিমাণে নিয়েছি। তার সাথে নিয়েছি জিরে গুঁড়ো, আর এর সাথে নিচ্ছি আমি খুবই অল্প পরিমাণে বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা এখানে ইউজ করেছি এই কারণে, কেননা মুচমুচে হবে সেই জন্য। এবারে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো। তবে এখানে আমার একটা ভুল হয়েছে, সবশেষে এই যে নিচ্ছি আমি 2 চামচ মতো বেসন, এটা কিন্তু প্রথমে দিলেই বেশি ভালো হতো, তো আমার এখানে ভুল হয়েছে, তোমরা প্রথমে দিয়ে নিও। তো বেসনটা দিয়ে দেখো আমি হাতের সাহায্যে সমস্ত উপকরণ দিয়ে ডালটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু একদম জল ইউজ করব না, ডালটা ভিজে রয়েছে, ডালের জলের সাথে কিন্তু সমস্ত উপকরণ দিয়ে দেখো ডালটা সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আর এই ডালটাকে মেখে রাখার পরে 10 মিনিট ঢেকে রেখেছিলাম, তারপরে দেখো চলে এলাম। 10 মিনিটে কিন্তু ডালটা খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যায়। তো চলো এরপরে কিন্তু আমি কড়াইয়ে তেল দিয়েছি, আর এবারে এক এক করে আমি বড়াগুলো ভেজে নেব। তোমাদের যা যেমন খুশি তেমন শেপ দিয়ে কিন্তু বড়াগুলো ভেজে নিতে পারো। আমি এখানে যেভাবে পেঁয়াজি তৈরি করে সেই শেপেই কিন্তু আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এক এক করে সমস্ত বড়া তেলে দেওয়া হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই স্লোতে দিয়ে রাখতে হবে, কেননা খুব জোরে দিলে বড়াগুলো পুড়ে যেতে পারে। আর এই ছোলার ডালের বড়াটাকে কিন্তু আমি একটু কড়া করে ভেজে নেব, তাহলে কিন্তু মচমচে হবে। আর বন্ধুরা, তোমরা এখন যারা ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। সে কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই সময় মতো।
সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস যারা ডেলি আমাকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, এই যে দেখো বড়াগুলো কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন আমি কিন্তু তুলে নেব। ওই বড়াগুলো তুলে নিয়েছি, তারপরে আবারও আর একবারের বড়া কিন্তু হয়েছে। আর এই বড়াগুলোর আকারটা একটু চেঞ্জ করেছি, দেখতেই পাচ্ছ চ্যাপটা আকারের করেছি। তবে যেমনই আকার করি না কেন বড়ার স্বাদ কিন্তু একই রকম হবে। সন্ধ্যার সময় সকলে মিলে বসে যদি এই রকম গরম গরম ছোলার ডালের বড়া পাওয়া যায় আর একসাথে খেতে খেতে গল্প, তাহলে কিন্তু বেশ জমে যাবে, তাই না বন্ধুরা? তো হ্যাঁ, পুরো ভিডিওটি দেখে অবশ্যই কিন্তু ঝটপট করে বানিয়ে ফেলুন এই রকম ছোলার ডালের মচমচে বড়া, খেতে কিন্তু বেশ সুস্বাদু লাগবে। বন্ধুরা, আমার কিন্তু বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা চাইলে এই বড়ার সাথে টক চাটনি, ঝাল চাটনি কিংবা মিষ্টি চাটনি, যার যেরকম পছন্দ হয় সে সেরকম চাটনি দিয়ে খেতে পারো, খেতে ভীষণই ভালো লাগবে। আর বড়াগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা মচমচে হয়েছে। কি বন্ধুরা, খেতে ইচ্ছে করছে তো? আমি কিন্তু শুরুতেই বলেছিলাম বড়াগুলো দেখলেই খেতে ইচ্ছে করবে, আর দেরি না করে আজকেই বানিয়ে ফেলুন। তো চলো, আজকে কিন্তু আমি এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবাইকে সাপোর্ট করো। তো চলো, টাটা বন্ধুরা, গুড নাইট।